এ দাও আমার কাছে দাও।
না না না, তোর যেতে হবে না খোকা। এই না খোকা, তুই যা।
আজকে রবিবার দেরি হবে বলে আমার হলো।
ও হোক দেরি, হোক দেরি খোকা, তুই যা।
ক টাকা? 50,000 টাকা। কিছুই না, কিছুই না লিখে যাও কেন?
তা কিছুই না লিখবো না তা কি লিখবো? আগের দিন আমাকে মজনু চেয়ারম্যান ও টাকা লিখলো 20 লাখ টাকা মাত্র। তাহলে ওই 20 লাখ টাকা যদি মাত্র হয়, আমার 50,000 টাকা কিছু? এই জন্যই তো আমি লিখে দিস কিছুই না, তুই তুলি নিয়ে আয়।
ওরে টাকা 1 টাকা হোক আর 1 কোটি টাকা হোক, ওই মাত্র লিখতে হয়, মাত্র নেই, মাত্র লিখে দাও আবার।
ও তুই ওখানকে লিখে নিস কেন? কলম তুলে নিয়ে দিয়ে দেখিস কেন? যা, তোলে আসিস।
আচ্ছা হ্যাঁ,
চেক টেক লিখুনি নাকি কোনো সময় তুমি?
তুই কথা কয়টি দিন তুই চেক দেখতি কেন?
আমি বললাম আমার কাছে দাও।
আবার তোর ঠান্ডাই ভয়।
ঘোড়ার ডিম।
এখন বলছি ও যে গেল
হ্যাঁ
তো মানে ও এমনি ভালো লোক তো না?
এই এমনি ভালো
মানসি যায় তোমারও কাজে, দুনিয়ার ভিড়। তুমি না তোমার টাকা ধরো।
টেনশনে মরে যেতে হলো,
ওরে টেনশনে মারবে এদিকে আর কি মারবে সে, মনে কর 3 ডি সিরিয়াল, সেই সিরিয়াল ভেঙে টাকা জানে পারা যায়।
তাতে বুঝতেই পারতেনি, মাথা খারাপ হয়ে যেতে হলো।
আমি বললাম না খোকা, আমার টাকা নিয়ে নাড়াচাড়া হয়েছে। আমার টাকা নিয়ে যখন নাড়াচাড়া করে আমার বুকের মধ্যে তখন ধরপড় ধরপড় করে ওঠে।
টাকা নে নাড়াচাড়া হইস মানে তুমি কি করে কি বুঝলে?
কে করবো বুঝলাম খোকা, আমার ওই টাকা আমি দিচ্ছি সব 1000 টাকার নোট, এ তো সব পাহো টাকার নোট দিয়ে দেখতিস।
কি কইরি বুঝুনি তাহলে?
তোমার আর কি করে, তুমি টাকা গুনি দেখো, তুমি যা থুইলে সেই টাকা আছে কিনা গুনি দেখো।
না আমি সেটা গুনতেছি, ঠিক আছে, 99 100, হ্যাঁ ঠিক আছে,
50,000 ঠিক আছে তাহলে।
টাকা ঠিক আছে, টাকা ঠিক আছে।
তাহলে নাও, তুমি তোমার টাকা কাজে লাগাও, আমি গেলাম।
এই আর একটুকুন উপকার কর খোকা,
কে
তুই আবার একটুকুন থুই আয়।
নিয়ে আসলু যে এখন আবার কি করতে রাখতে পারাচ্ছ?
না মানে ওই ওই কি ওই আমার মনে একটু তো বিশ্বাস হয় না টাকা করা ঠিক আছে কিনা, এই জন্য আমি নিয়ে এসে একটু গুনি দেখলাম। তুই আবার একটুকুন থুই আয় খোকা, এই কষ্টটুকু তুই কর তোর চাচার জন্য।
পাগলামি তাহলে দিলে তোমার কাজ হয়? তুমি টাকা ঠিক আছে কিনা দেখার জন্য টাকা তুলিয়ে নি দেখে, এইভাবে কেউ করে?
না মানে একটুকুন যা খোকা।
আজ রবিবার কিরকম ভিড় জানো তুমি? এ যাওয়া যায় ভাবে? আমি যেতে পারবো না, এ তুই যা।
দাও আমার কাছে দাও।
না না না, তোর যেতে হবে না, তোকে কারোর যেতে হবে না, আমি যাচ্ছি।
বুড়ো তাহলে ঠিক আছে, যাক নিজে নিজে যাক।
হ্যাঁ তা তো ঠিক আছে, যাই কি যাক, যেই দেখো সিরিয়াল কিরাম অবস্থা।
হ্যাঁ।